নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো আলুর রুটি। এই আলুর রুটি খেতে এতটাই সুস্বাদু, একবার বানিয়ে খেয়ে দেখুন, যত খাবেন তত খেতে মন চাইবে। একদম ফুলকো ফুলকো হবে, সফট হবে, খেতে কিন্তু দারুণ লাগে। তো চলুন বন্ধুরা, রেসিপিটা শুরু করি। আর সবাই কিন্তু খুবই পছন্দ করবে, এতটাই সুস্বাদু হয়। তো দেখুন, এখানে নিয়েছি আমি আলু। এখানে চারটে আলু নিয়েছি, চারটে বলে তো এখানে দুটো আলু মানে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, তো চার ভাগ করে নিয়েছি। এই আলুগুলোকে ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিয়েছি। এখন একটা মেশার দিয়ে আলুগুলোকে ভালো করে মেশ করে নেব, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে। একটু ভালো করে কিন্তু মেশ করে নিতে হবে। তো দেখুন, আবার কিন্তু আমি এরকমভাবে মেশ করে নেব। তো বারবার এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে তো ওটাকে ভালো করে মেশ করে নিতে হবে। কোনো রকম দানা থাকলে কিন্তু ওটা খেতে ভালো লাগবে না, আর রুটিটা কিন্তু একদম ফুলকো হবে না। তো দেখুন, এরকমভাবে কিন্তু যখনই মেশারে ওটা বেশি করে ওপরের দিকে চলে আসছে, তখন কিন্তু এরকমভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে আমি ওটাকে ভালো করে মেশ করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব ময়দা। তো এখানে আমি দু কাপ ময়দা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিলাম হাফ চামচ চিনি, আর দিয়ে দিলাম এক চামচ সাদা তেল, আর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। তো সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে একটা ডো বানিয়ে নেব। তো ভালো করে কিন্তু একটু মেখে নিতে হবে, যাতে কোনো রকম গুটলিয়া না থাকে। একটু সফট করে মেখে নিতে হবে, যেরকম আমরা রুটি পরোটা বানাই সেরকমই কিন্তু এ ডোটা হবে। তো দেখুন, ভালো করে কিন্তু ওটাকে এরকমভাবে মেখে নিতে হবে। তো ভালো করে মেখে নিয়েছি। এখন লেচি কেটে নেব। তো লেচি কেটে নিয়েছি। এখন একটা নিয়ে নিয়েছি, এখন গোল করে নেব, নিয়ে এখন বেলে নেব। এখন উপরে সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব। তো সামান্য একটু ময়দা ছিটিয়ে দিলাম। এখন রুটির মতো করে ওটাকে বেলে নেব।
তো একটু বড় করেই বেলতে হবে, যেরকম পরোটা হয় রুটি হয় সেরকমভাবে কিন্তু বেলতে হবে। তো দেখুন একটু একটু কিন্তু আলু দেখা যাচ্ছে, সামান্য একটু গুটলিয়া কিন্তু দেখা যাচ্ছে, ওটার কারণেই কিন্তু এই রুটিটা খেতে ভালো লাগবে। তো একটা বেলা হয়ে গেছে, এখন আরও একটি বেলে নেব, ওটাকে আমি সাইডে রেখে দেব। তো আরও একটি নিয়ে নিয়েছি, এখন সামান্য একটু ময়দা ছিটিয়ে দেব, দিয়ে ওটাকেও রুটির মতো করে বেলে নেব। তো দেখুন আরও একটি কিন্তু আমার বেলা হয়ে গেছে। তো এরকমভাবে আমি সবগুলো বেলে ভেজে নেব। তো দেখুন এখন চুলায় বসিয়ে দিয়েছি একটা ফ্রাইং প্যান। তো এই প্যানেই কিন্তু আমি রুটিটাকে এরকমভাবে ভেজে নেব। এখন উল্টিয়ে দিলাম, আর চুলার আঁচটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। তো এরকমভাবে বারবার এগুলোকে চেপে চেপে একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলতে শুরু করেছে। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কিন্তু ফুলে উঠছে, আর খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইভাবে কিন্তু বন্ধুরা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর ওটা কিন্তু আপনারা বানিয়ে অফিসেও নিয়ে যেতে পারেন, আবার কিন্তু বাচ্চাদের স্কুল টিফিনও কিন্তু দিতে পারেন। তো একটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো আরও একটি দিয়ে দিলাম। এখন ওটাকেও এরকমভাবে উলট পালট করে ভালো করে ভেজে নেব। তো এরকমভাবে একটু বারবার এগুলোকে উলট পালট করে ভেজে নিতে হবে, একদম চেপে চেপে, যাতে কোনো দিকে কাঁচা না থাকে। তো দেখুন এই রুটিটাও কিন্তু ফুলে উঠছে। তো এরকমভাবে কিন্তু সবগুলো রুটি ফুলে উঠবে। তো দেখুন বন্ধুরা আস্তে আস্তে কিন্তু এই রুটিটা কিন্তু একদম ফুলে উঠছে। তো সবগুলো রুটি কিন্তু এরকমভাবে ফুলবে। তো একটু আস্তে আস্তে চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে দিয়ে এরকমভাবে ভেজে নিতে হবে। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে।
তো এরকমভাবে আমি সবগুলো রুটি ভেজে নেব। একটু ভালো করে চেপে চেপে দিচ্ছি যাতে সব দিকে ভালো করে ভাজা হয়ে যায়। তো ওটাও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো দেখুন নামিয়ে একটা জায়গায় রেখে দিয়েছি। এখন আমি উপরে এখানে আছে বাটার আর আছে ধনে পাতা কুচি, একসাথে মিশিয়ে নিয়েছি। এখন উপরে লাগিয়ে দেব। তো এই বাটারটা লাগালে কিন্তু খেতে আরও বেশি সুস্বাদু হয়। বাচ্চারা তো এরকমভাবে পেলে ওরা অনেক আনন্দের সাথে খুশির সাথে কিন্তু ওরা খেয়ে নেবে। তো চেষ্টা করবেন বাটারটা একটু এরকমভাবে মাখিয়ে দেওয়ার। আর বাটার না থাকলে হাতের কাছে ঘি থাকলে ঘিটা দিলেও কিন্তু হবে। এরকমভাবে আমি সবগুলো রুটিতে ওটাকে এরকমভাবে মাখিয়ে নেব। আর এই বাটারটা দেওয়াতে কিন্তু ওটা কিন্তু আরও সফট হয়ে যাবে, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এরকমভাবে আপনারা এই রুটিটা কিন্তু আপনারা আলুর তরকারি বা ঘুগনি সাথেও খেতে পারেন, খুবই ভালো লাগবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি সবগুলোতে লাগিয়ে নিয়েছি। এখন সবগুলো একসাথে আমি রেখে দিয়েছি। আর রুটিগুলো কিন্তু এখন একদম সফট হয়ে গেছে, আরও সফট হয়ে গেছে। তো দেখুন কত সুন্দর, মানে দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু তেমনই সুস্বাদু। তো একটা হাতে নিয়ে আমি দেখাচ্ছি। তো দেখুন কতটা সফট হয়েছে, কত সুন্দর হয়েছে। মানে একটা খেলে কিন্তু মন ভরবে না, মানে খেলে খেতেই থাকতে হবে, মানে এতটাই, মানে একটা খেলে আরও ইচ্ছে করবে আরও খেতে, মানে এতটাই মানে সুস্বাদু হয় এই রুটি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তো দেখুন হাত দিয়ে আমি ভেঙে দেখালাম কত সুন্দরভাবে ভেঙে গেল। আর ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে, কত সুন্দর হয়েছে, একদম সফট হয়েছে। তো আমি এখানে ঘুগনি বানিয়েছিলাম, তো ঘুগনি আর আমার সঙ্গে আলু আছে, মটরের সাথে আলু মটর আর আলু তরকারি বানিয়েছিলাম, ওটা দিয়ে খেয়ে দেখাচ্ছি। তো খুবই ভালো হয়েছে। তো বন্ধুরা আপনারাও একবার বানিয়ে অবশ্যই দেখবেন, খুবই ভালো।